নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। এটা পুরুলিয়া ভ্রমণ। পুরুলিয়া যে কতটা সুন্দর জায়গা সেটা যারা গেছে তারাই জানতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যে সময় পলাশের ফুলগুলো ফোটে বসন্তের সময়, সেই সময় তো পুরুলিয়া আরও সুন্দর হয়ে পড়ে। সেই সময় যদিও পর্যটকের সংখ্যা বেশি। তো এখানে একদম খুব সংক্ষেপে আমি পুরুলিয়াটাকে একটু তুলে ধরেছি, একদম সংক্ষেপেই বলতে গেলে, কারণ এত জায়গা রয়েছে ঘোরার, তো সেগুলো তো আর এই কয়েক মিনিটে তো দেখানো সম্ভব নয়। তো এই কিছু লেক, তারপরে হচ্ছে বা পাহাড়, ছোটো ছোটো যে সমস্ত হিল, প্রত্যেকটা জায়গা এখন নাম ভুলতে গেলেও অনেক বড় হয়ে যাবে। তো শুধু ভিডিওটা দেওয়া রইল, দেখুন, দেখে কখনো আপনারাও এখানে ঘুরে যেতে পারেন। অবশ্যই ঝর্ণাও রয়েছে সাথে। তো যদিও ওখানকার পরিবেশটা সম্পূর্ণ ওখানে গেলে ফিল করা যায়। তো আর এখানে অবশ্যই এসে দুদিন তিন দিন স্টে করতেই পারেন। তবে একটু ওয়েদার যখন ঠান্ডা থাকে তখন আসা আরও বেশি ভালো, কারণ গরমে অত্যন্ত বেশি গরম পড়ে দিনে। সেই জন্য ভিডিওটি আপনাদের জন্য ছোটো ছোটো আকারে তুলে ধরলাম। অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আর এখানে যে সমস্ত গেস্ট হাউসগুলো রয়েছে সেগুলো সত্যিই খুবই ভালো। আর পরিবেশটা দেখলে নতুন করে জানতেও পারবেন পুরুলিয়া। নমস্কার, ভালো থাকবেন। আবার পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।